তোমরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, আমি যাচ্ছি এখন বৃষ্টির বাড়িতে লক্ষ্মী পুজোয়। আর আমার লক্ষ্মী পুজোটা হবে মাঘী পূর্ণিমায়, আমি মাঘী পূর্ণিমাতেই করি। আর ওখানেও আমি পুজো দেবো আমার ঘরে লক্ষ্মীর নাম করে। মা তো সব জায়গাতেই আছে, এটুকু অপরাধ মা ক্ষমা করবে, কারণ বয়স্ক শাশুড়ি পাঁচতলার উপরে উঠতে পারে না পুজো দিতে, একবারই ওঠে শুধু পুজোর সময়। আর গোছান গাছান মেয়ে একা পারবে না, তাই জামাই রিকোয়েস্ট করেছে, বলেছে মাঘী পূর্ণিমায় ওরা আবার আমার বাড়িতে আসবে। তা চলো এখন বেরিয়ে পড়লাম, ট্রেন ধরবো বগুলা থেকে, তারপরে শিয়ালদা, শিয়ালদা থেকে মেট্রো ধরে নেমে এখন আমি যাত্রী সাথী বুক করে যাচ্ছি। 20 থেকে 25 মিনিট লাগবে।
अंधा है क्या? आँख में नहीं दिखाई देता है? सिग्नल हो गया, सिग्नल होकर के पड़ा हुआ।
বৃষ্টির বাড়িতে এই প্রথম বৃষ্টির বাড়িতে আমি এখানে ভিডিও করলাম। এই যে মা জননী আমার দাঁড়িয়ে আছে, আলোয় আয় কিরে,
চলো চলো চলো,
দাঁড়াও দিদিকে। ও দিদি, মা এখন সারদা দেবীর মতো, বাবা কি সুন্দর চুলগুলো, সাদা চুল খুব ভালো লাগে আমার। এই যে হচ্ছে আমার বড়দি,
সাদা চুল
খুব সুন্দর লাগে।
ব্যস্ত।
তাই পুজো কালকে নিয়ে ব্যস্ত না?
না, বাবা খাবে।
ও আচ্ছা আচ্ছা।
না এই গীতাকে কিছু দে।
চলো ওপরে যাই, তারপর আমি আগে চেঞ্জ করে নিই। চলে এসেছি ওপরে, এখানটায় আমি থাকি, আর ওরা থাকে তিনতলায়, তাই না? তোদেরটা তিনতলা, আর এটা চারতলায়।
আগেরবার দেখেছো না সব?
না আমি এভাবে ভিডিও করিনি। আর ঠাকুর ঘরটা হচ্ছে পাঁচতলায়, যেখানটায় কোনো লিফট নেই, ওই জন্য আমার দিদিভাই যেতে পারে না ওপরে। ওই পুজো যখন হবে তখন একটুখানি ধরে টরে ওখানে।
তাছাড়া সবার ঘরে
শাশুড়িদের ঘরে সব ঠাকুর আছে।
এমনি ঠাকুর আছে ঘরে, সেখানেই ওরা পুজো টুজো দেয়, নিত্য পুজো। কিন্তু মন্দির যেটা এই অনুষ্ঠানে পুজোটা হয় সেটা হচ্ছে পাঁচতলায়। তা চলো এলাম, এসে একটু চেঞ্জ করি, তারপরে খাবো, খেয়ে একটা ঘুম দেবো। ভোরবেলা উঠেছি, ভয়ে ভয়ে ট্রেন ধরতে পারবো কিনা। চলো তাহলে রাখছি, পরে আবার আসবো। কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। খুব ঘুমিয়েছি। ও এখানে পৌঁছানোর পর একটু খাওয়া দাওয়া করে ওদের সঙ্গে গল্প টল্প করে চলে এসেছি উপরে। এসে সেই যে ঘুমিয়েছি, আর এখন উঠলাম। বৃষ্টিকে ফোন করলাম, বৃষ্টি বললো মা নিচে এসো, তোমাকে আমি ডাকিসনি কেন, এত ঘুমিয়েছি। বলছে ডাকিনি, তুমি একটু ক্লান্ত আছো, ভোরবেলা উঠেছো সেই জন্য ডাকিনি। এখন চোখে মুখে জল দিলাম, এসিটা চালিয়েই ঘুমিয়েছিলাম, দেখছি ঠান্ডা লাগছে, এসিটা বন্ধ করলাম। এখন যাবো নিচে, চা খাবো, একটু গল্প টল্প করবো, তারপরে আবার শুয়ে পড়বো। এখানে আমার কোনো কাজ নেই, এখানে ওর শাশুড়ির সঙ্গে গল্প করা, বৃষ্টির সঙ্গে গল্প করা, এই হচ্ছে আমার কাজ। রান্নাঘরে তো ঢুকতে দেয় না। যদি বলি আমি একটা পদ রান্না করি, বলে আমি করবো, বৃষ্টি বলে আমি করব। আর রান্নার লোক তো আছেই। কালকে ঠাকুর ঘরের সব করতে হবে। বাজারগুলো সব দেখলাম সুন্দর করে বাজার গুছিয়ে করেছে জামাই, একটা জিনিসও মানে ভুল হয়নি, দেখলাম সব ঠিক আছে। শাশুড়ি দেখে নিয়েছে, তবুও আমাকে বলছে গীতা তুমি একটু দেখো, দেখলাম সব ঠিকই আছে। চলো তাহলে নিচে যাই, গিয়ে চা খাই, তারপরে আবার তোমাদের সঙ্গে আসছি রাতে। ও দুপুরে খাওয়া দাওয়া করেছি, তোমাদের সেটা শেয়ার করিনি। হ্যাঁ, দুপুরে খেয়েছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট আর ইলিশ মাছের ঝোল। আমার তো অ্যালার্জি আছে ইলিশে, একটা অ্যালেগ্রা 180 খেয়ে নিলাম। রাতে আর খাবো না। ও বলছে রাতে আবার ইলিশ, আমি না রাতে আর ইলিশ খাবো না, রাতে রুটি আর একটা কিছু খেয়ে নেবো। খাবারটা তোমাদের দেখাইনি, আমারও মিস হয়ে যায়, খেয়াল থাকে না সব, নিজের বাড়িতে খেয়াল থাকে না, তা আবার অন্য জায়গায় এসে। তা চলো এখন নিচে যাই, চা খাবো। খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি, কারণ আমি উপরেই থাকি আর
আমি নিচে থাকি।
আর এর নিচের তলা মানে তিনতলায় হচ্ছে ওর শ্বশুর শাশুড়ি ওরা থাকে। আর উপরের তলার যে ঘরটা এক্সট্রা ঘর, এটা আমি না থাকলে তখন ওরাও মাঝে মাঝে আসে, আর আমি এলে আমি এখানে ঘুমাই আর কি। আর এই হচ্ছে বৃষ্টি, ও এলো ঘুমানোর আগে আমি যে কদিন থাকবো, ও তন্ময় যেহেতু অফিস আছে সকাল সকাল একটু ঘুমিয়ে পড়ে, ও ভিডিও এডিট করলো, ভয়েস ওভার এখানে বসেই দিল। আর আমি এলে অন্তত 1 ঘন্টা 1.5 ঘন্টা রাতে আমার সঙ্গে এসে গল্প আড্ডা টাড্ডা মেরে তারপরে যাবে শুতে। ও রান্নাঘরটা সব গুছিয়ে রেখে এসছে। কালকে আবার যেমন লক্ষ্মী পুজো তেমনি আবার তন্ময়ের অফিসও আছে, তাই তো? ও কটা বেরোবে?
বেরোবে তো 8:30 8:45টার সময় বেরোবে, চলে আসবে বলছিল তাড়াতাড়ি, এবার দেখা যাক, কারণ সোমবার তো।
আর পুজো তো হবে সন্ধ্যাবেলা, সারাদিন আমরা অগাধ টাইম, সমস্ত বাজারঘাট সব হয়ে গেছে। সকাল থেকে ঘুম থেকে উঠতে তো একটু দেরি হবেই, 8:30 8টা 8:30 বাজবে। এবার তারপর থেকে ধুমধুম পড়ে যাবে পুজোর। গুছিয়ে নেবো অবশ্যই সন্ধ্যার আগে আমাদের সমস্ত। আর এখানে তো কোনো এক্সট্রা কাজ নেই গো। আমি বাজারে দেখলাম নাড়ু, 2-3 রকমের নাড়ু, খইয়ের নাড়ু, চিড়ের নাড়ু, নারকেল নাড়ু, সব কিনতে পাওয়া যায় রেডিমেড, কিনে নিয়ে এসে আর আমরা বাড়িতে বসে বসে বানাই। আর কাল ফল এনেছে, 5 রকম ফল, 5 রকম মিষ্টি, ফুল, বেলপাতা, পদ্ম ফুল ও এনেছে, আমিও এনেছি। আর সমস্ত ধানের আড়ি পাতানোর, তারপরে ধানের ছড়া, সব কিছু, এমনকি তিলক মাটি মানে খড়ি মাটি যেটা আলপনা হবে সেটাও আনা হয়ে গেছে। খুব সুন্দর একদম নিখুঁত বাজার হয়েছে। কালকে কি কি প্রসাদ হবে সে তো তোমরা কালকে দেখতেই পাবা। আর ঠাকুর ঘরও বৃষ্টি দেখাবে, মানে যেখানে পুজো হবে। তা এই হচ্ছে ব্যাপার। কি
পাঁচতলায় ঠাকুর ঘর তো,
হ্যাঁ, পাঁচতলায় লিফট নেই। ওই পুজো যখন শুরু হবে তখন ওর শাশুড়ি, কাকি শাশুড়ি ওরা খুব কষ্ট করে একবারই উঠবে, ওই জন্যই আমার আশা। আর আমি করবো মাঘী পূর্ণিমায় পুজো। বড় মেয়েও এখন পুজো করে না, ওই মাঘী পূর্ণিমায়। আমার পুজো বড় মেয়ে আসতে পারে না। বৃষ্টি যাবি তো?
অবশ্যই।
বৃষ্টি বলো, মা এসছে কেমন লাগছে?
হুম। তোমাকে তো আরো আগে আসতে বলেছিলাম, তোমাকে বলেছিলাম দুর্গা পুজোর সময় আসতে।
ওই যে ওদের কাহিনী।
আমাদের চতুর্থীতে যদি আমাদের সাথে একটু বেরিয়ে যে কটা হেঁটে দেখতে হয় দেখতে না, যে কটা হেঁটে না দেখতে হয় একদম প্যান্ডেলের সামনে সেটা কটা, যেমন চেতলা একদম প্যান্ডেলের সামনে দেখতে পারতে, সুরুচি একদম প্যান্ডেলের সামনে দেখতে পারতে, ত্রিধারা, তারপরে তোমার হিন্দুস্তান পার্ক, এগুলো সব হিন্দুস্তান পার্কের একটা আছে, হিন্দুস্তান ক্লাবের একটা আছে, এগুলো সব
আরে ও ওর মতো বলে। দেখো আমার বড় মেয়েটা সারা বছর এসে
আরে বড় মেয়ে কি পঞ্চমীর থেকে আসছে? আমরা তৃতীয়া চতুর্থী থেকে ঠাকুর দেখছি।
না হলো না, কথা কি জানো তো, পুজোর আগে ওরা যাবে, একটা গুছানো গাছানো থাকে, তারপরে ষষ্ঠীর আগের দিন পর্যন্ত অফিস হয়, কি করে আমি আসি তোমরা বলো? ওরা ওর জুত মতো দাঁড়া, আর কটা বছর অপেক্ষা কর, আমার রিটায়ার হয়ে যাক, তখন আমি একদম প্রথম দিন থেকে এসে বসে থাকবো, আর তোদের বাড়িতেই সব কিছু হবে।
এর পরের বার দেখি আমাদের কোনো অতিথি নতুন আসার চেষ্টাতে রয়েছি আমরা, আসলে তোমরা যা ইচ্ছা করো।
আমাদের তখন আর পুজোর শখ থাকবে না, ওটাই হচ্ছে তখন আমাদের টার্গেট থাকবে।
তখন একটা কিছু হয়ে গেলে তখন কি আর আমিও সুযোগ পাবো এত হাত পা ইয়ে করে ঘোরা, এই যতদিন নিয়ে আছি।
ওটা তো হবে, ওটাই আসল। তা মোটামুটি লক্ষ্মী পুজো কালকে ভালোই কাটবে, দেখা যাক। লক্ষ্মী পুজোর ব্লগ তো তোমরা পাবে। আর মেয়ের বাড়িতে এসে শাশুড়িকে বেশি দিন থাকতে নেই, তোমরা একটু কমেন্ট করে বলো তো। এই গাধিকে আমি বুঝিয়ে পারি না জামাই বাড়িতে।
আমাদের বাড়িতে ওরকম না।
আমি ওর শাশুড়িকে বলছি, দিদি বলো তো সত্যি কথা, জামাই বাড়ি এসে কি থাকতে হয়? বলছে এটা তোমার জামাই বাড়ি? আমি বলছি হ্যাঁ। বলছে কে বলেছে তোমাকে? আমি যদি ক্যামেরাটা তো আসলে দেখো, ওরা তো ভিডিও যতটুকু কথা বলছে আসছে এটা অনেক, ওরা তো ক্যামেরা করার অভ্যাস ওদের নেই। আর আমারও একটু কেমন লাগে, বলছে এত সুন্দর কথা তোমাদের শোনাতে পারতাম। বলছে মনে করো না এটা তোমার ছেলের বাড়ি।
আমার মানে সত্যি কথা বলতে আমি যদি পরে জন্ম হয়, যত জন্ম যেন হয়, আমি বলবো না আমি এ বাড়িতে জন্ম না, আমি যেন বউ হয়ে বাড়িতে আসি।
ওর শাশুড়ি বলছে,
কারণ মেয়ে হয়ে যদি এই বাড়িতে আসি আমাকে তো বিয়ে করে অন্য জায়গায় যেতে হবে। আমি যেন জন্ম যে বাড়ি হোক বিয়ে করে যেন তন্ময়ের বর আর আমার শাশুড়ি পাই।
মানে আমাকে বলছে গীতা,
আমার রান্না করার সময় যদি রান্নার লোক না আসে, আমি যদি রান্না করতে যাই, আমার শ্বশুর রীতিমতো চেঁচামেচি করে, বলে দে আমাকেও রান্না করতে দে, আমিও রান্না করে খাই, তুই খাচ্ছিস তো আমাকে দে করতে।
আমাকে বলছে গীতা, আমাকে নাম ধরেই ডাকে। ওর কাকি শাশুড়ি হচ্ছে আমার বান্ধবী, ওর নাম হচ্ছে মীরা, আমার আর এক নাম মীরা। আর ওর শাশুড়ি হচ্ছে আমাদের বড়দি। মানে ভগবান না জুটিয়ে দেয়, কারণ আমার দিদি বলে বলার কেউ নেই, সবাই আমাকে দিদি বলে। হ্যাঁ, তা বড়দি বলছে যে গীতা মনে কর না এটা তোর ছেলের বাড়ি, আমার ছেলে কি তোর ছেলে হতে পারে না?
আমার শ্বশুর তো বলেই দিয়েছে বাবা যে মানে রিটায়ারমেন্টের পরে এখানে এসেই থাকবা।
মানে <laughs> আর ওর শ্বশুর বলে আমাকে বোন, বলে তুই তোর দাদার বাড়িতে থাকবি, তোর জামাই বাড়ি না এটা।
হ্যাঁ, আজ এই তন্ময়কে যদি দেখতেই হয় ওইখানে গিয়ে কি দেখতে পারবে? আমাদের কাছে এসে থাকলে যত সুবিধা। আর এরপরে দিদিও তো এইদিকে থাকবে, ওর কাছে আর আমার কাছে করে থাকলেই তোমার হয়ে গেল। নাতি পুতি নিয়ে এই সব সংসার করে নিবা তুমি, হয়ে গেল।
কথা হচ্ছে আমি শেষের বয়সের চিন্তা করি না, ভগবান সেজনা আমার জন্য যেটা অপেক্ষা করিয়ে রেখেছে করে সেটাই হবে, ওটা নিয়ে আমি ভাবি না।
আর দিদির ছেলে মেয়েও তো এরপরে বড় হয়ে যাবে, ওদের আর তোমার কিছু করা লাগবে না, ওদের কাছে গেলে ওদের একটু পাহারা দেয়া, এই সব বড় হয়ে গেছে এখন।
দায়িত্ব আমার মরার আগের দিন পর্যন্ত।
ও মা, তোমার তো ভালো যে তুমি দায়িত্ব নিয়ে যেতে পারবা।
ওর শ্বশুর বলে আরে তুই, ওর শ্বশুর বলে তুই ভাব না এটা তোর দাদার বাড়ি, তুই কেন ভাবছিস সেটা জামাই বাড়ি, তুই আমার বোন।
হ্যাঁ,
আমাকে বলে মেঘ, আমাকে বলে মেঘ বলে ডাকে, মেঘের মেয়ে হচ্ছে বৃষ্টি, মানে মেঘ থেকে বৃষ্টির সৃষ্টি হয়েছে। মানে এদের এই যে ব্যবহারটা না, আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে আমি এত ভালো ব্যবহারের যোগ্যতা আমার আছে, আমার ভাগ্য এত ভালো। তাই ভগবানকে বলি, ভগবান তুমি শুধু কষ্ট দাও না, তুমি সুখ শান্তি ভালোবাসা দাও। আমি আজকে নিজেকে, আমি জানি না,
না, কোথার থেকে কে খুঁজেছিল? কে খুঁজেছে? আমি খুঁজেছি।
<laughs> ঈশ্বর দিয়েছে, ঈশ্বরের।
ঈশ্বর দেয়নি, বৃষ্টি বৃষ্টি খুঁজে নিয়েছে, বৃষ্টি কপাল। বৃষ্টি হলো এটা চয়েস।
যাই হোক, এটা কপালে থাকা লাগে, কপালে থাকা লাগে।
আমার চয়েসের উপর ভরসা রাখবো সারা জীবন। কপালে তো অবশ্যই।
তা সত্যি আমি গর্বিত আমার দুই মেয়েকে নিয়ে, দুই জামাইকে নিয়ে। বড় জামাই তো ভালো, ও প্রথম থেকেই ভালো, ওকে নিয়ে আমার কোনো চিন্তা নেই। একে নিয়ে চিন্তা ছিল, চিন্তার অবসর হয়েছে। আর ওর শ্বশুর শাশুড়ি আমার গার্জিয়ান, আমার অভিভাবক, আমার বাবা মার পরে আমার দুই জামাই তো আছেই, তার সঙ্গে আমি আমার এই বড়দি আর দাদাকে পেয়েছি, এটা এজন্য আমি ধন্য।
আমার শাশুড়ির সাথে যদি তুমি মানে তোমার মানে শ্বশুর বাড়ি বাপের বাড়ি নিয়ে আলোচনা করো না, সে কোনোদিন আমাকে উল্টে বলবে না যে তোর মাই বলেছে, হ্যাঁ তোর তো ফ্যামিলি এরকম বা হ্যান ত্যান এই, কোনোদিন।
কোনোদিন
এইটা হলো আমার শাশুড়ির সব থেকে বড় গুণ। ওনার যে কত, ওনার খারাপ কিছুই নেই, ওনার গুণই গুণ, একটু বেশিই ভালো।
হজম করতে পারে। আমার বড় বিয়ান যেমন চলাফেরা করতে পারে, মায়াদির সঙ্গে আমি ঘুরেছি ফিরেছি, কমফোর্টেবল। সত্যি একজন মহিলা, ওনাকে নিয়ে ঘুরতে গেলে ওনার কোনো প্রবলেম হয় না।
হ্যাঁ, ফ্যামিলি ব্যাপার। হ্যাঁ,
তুমি যা খেতে দেবা সেটা মেনে নিচ্ছে, তুমি যেখানে রাত কাটাতে দেবা সেখানে মেনে নিচ্ছে। এত বড় লোক, এত পয়সাওয়ালা ঘরের বউ উনি, ওনার সেই অহংকার নেই। তা জীবনে সত্যি ভাগ্য করে আমি বিয়ান পেয়েছি সব, এরা আমার সব দিদির মতো। বড় বিয়ানকে তো আমি বৌদি বলে ডাকতাম, আমার বান্ধবীর বৌদি। তা সত্যি আমি এখন ভাবি যে ভগবান সব কিছু কেড়ে নেয় না, কিছু রাখে, তার ঝুলি থেকে কিছু দেয়। যেটা আমরা বলি না যে ভগবান অনেকে যা করে মঙ্গলের জন্য করে, কিন্তু আমি ভাবতাম ভগবান আমার কি মঙ্গল করলো, কিন্তু এখন বুঝি ভগবান সবকিছু কেড়ে নেয় না, কিছু ফেরতও দেয়। তাই এইগুলো আমার পাওনা, নিশ্চয়ই কোনো জন্মের কোনো ভালো ফল আমার আছে, এই জন্মের না হোক পূর্ব জন্মের কোনো জায়গায় কোনো ভালো কাজ করেছিলাম, তাই এমন পরিবার দুটো আমি পেয়েছি।
মানুষের তিনটে জামাই থাকলেও সেই তিনটে জামাই দেখে না। তোমার দুটো মেয়ে, ছেলে নেই, দুটো জামাই, তোমার দুটো জামাই তোমারে যেভাবে দেখে, ওই বাড়ি গিয়ে যেভাবে থাকে, যেভাবে নিজেদের মতো করে থাকে, কোনো কিছু আজকে কোনো অভাব নেই।
আমাকে আমি বাজার করি না,
ওই জামাই দুটো সবাই আমরা এক ঘরের আমাদের তো বাড়িতে না আমার না আমার দিদির কোনো তো অভাব নেই, তোমরা জানো। কিন্তু আমরা ওই বাড়িতে গেলে ওই বাড়িতে সব এক ঘরের মধ্যে নিচে দুই জামাই বিছানা করে শোয়, যেখানে খেতে দিবা দুজনা মিলে বাজার করে আনে, কি সুন্দর করে আনে নিজেদের মতো নিজেরা, এটা খাবো ওটা খাবো, একটা আবদারের মতো ওই বাড়ি।
ওরা চলে আসার পরে আমার এক সপ্তাহ 15 দিন বাজার করা লাগে না।
এত কেনে। এবার আমি তাড়া মেরেছি। তারপরে সেই বিস্কুট, 5 প্যাকেট বিস্কুট নিয়ে এসছে, 4 প্যাকেট, আমি আবার 2 প্যাকেটেই নিয়ে এলাম। আর আমি তো বাজার করে রাখি ওরা আসবে বলে, তারপরেও ওরা গিয়ে বাজার করবে। আর মাছ মাংস, এই যে আমার ফ্রিজে এখনও ইলিশ মাছের মাথাটা রয়েছে, এখন মাথাটা কার জন্য রেখে এসেছি বলে তোমার জন্য। ডিম, ডিম একটা করে ডিম আনে, ওরা যতটা খায় আর সব থাকে, আমি তত ডিম খাই না। মিষ্টি, আজকেও আমি রাজেশের বউকে, তোরা ওই যে লট চমচমের পুরো একটা প্যাকেট ধরা রয়েছে। এবার আমি মামিকে বললাম, মামি বলছে দিদি আমাদের বাড়ি আর কেউ মিষ্টি খেতে চাইছে না, মানে ওই যে বাবুর কাজের পরে যে মিষ্টি ছিল না, ওরা আর পুজো সব এসছে, বলছে বাচ্চাগুলো আর মিষ্টি খাচ্ছে না দিদি। তা আমি দেখলাম ওরা ওই পাশ পেছনে বাড়ির ওর বৌমাকে দিয়ে দিলাম। এখনও সেই আমার বিয়ান যে চাটনি করে পাঠিয়েছিল সেটা রয়েছে। এই হচ্ছে আমার ভাগ্য সৌভাগ্য। তা তোমরা আশীর্বাদ করো যেন আমি আমার শেষ দিন পর্যন্ত সবাইকে নিয়ে এরকম করে আনন্দ ফুর্তি করে আমার সময়টা কাটাতে পারি। কিছু একটা অভাব আমার আছে।
তোমার গীতা আন্টির সবচেয়ে বড় প্রবলেম কি জানো তো? দুটো মিষ্টি কথায় ভুলে যায়, সব ভুলে যায়, যেটা উচিত না বলা, যেটা অনেক বুঝায়, অনেক কিছু বুঝায়। যে আমাদের কাছে যেরকম তুমি, আমাদের কাছে আমাদের বাপের বাড়ি বলতে আমার মা, তাছাড়া আমাদের বাপের বাড়ি আর কেউ নেই। বাপের বাড়ি বলতে শুধু আমার মাই আছে, তাছাড়া আশেপাশে আর কেউ নেই আমাদের বাপের বাড়ি বলতে, শুধু মাই আছে। মা যতদিন আছে ততদিনই বাপের বাড়ি, এই মাথায় বাপের বাড়ির দিক থেকে শুধু মার হাত, এটা হলো ব্যাপার। আর সবচেয়ে বড় কথা এই যে যাই হোক পাঁচটা মিষ্টি কথা বললে তোমার গীতা আন্টি ভুলে যায়।
কি করব বলো তো তুমি?
এবার সব ভালো, সব ঠিক আছে, কিন্তু সব ভোলা উচিত না, কিছু জিনিস মাথায় রেখে চলা উচিত। আর সবচেয়ে বড় কথা যে আমাদের যেরকম আমাদের যাই বিপদ হোক তোমার তোমার দৌড়াতে হবে, তুমি ফেলতে পারবে না, সেরকম আমাদের এদিকেও। তো তোমাকে সবসময় বলি, এই দিক জামাই <laughs> রাগাবা না কোনো,
না না, আমি আমার দুটো জামাই মানে আমার দুটো বটগাছ, যেমন আমার হাজবেন্ড আর আমার বাবা দুটো বটগাছ ছিল।
কারণ তারা কিন্তু, তারা একটা জিনিসই তোমার কাছ থেকে আশা করে, তারা কিন্তু টাকা পয়সা আশা করে না, তারা আপ্যায়ন আশা করে, তারা তোমার কাছে সম্মান আশা করে।
না,
তারা সবসময় ভাববে না, তারা আগে সবসময় দেখবে যে আমার শাশুড়ি আমাদের সম্মান রক্ষা করছে কিনা সব জায়গায়, এইটুকু তারা আশা করবে যে না, আমার শাশুড়ি আমাদের সম্মানের জন্য এটা করে।
আর আমি আজীবন আজীবন আমার জামাইদের কোনোদিন আমি অসম্মান করব না।
কারণ যা দিন দেখেছো, আমার মনে হয় না যে মেয়ে জামাইদের সম্মানের আগে তোমার অন্যদিকে, আমরা যেরকম ঝুঁকবো না অন্য কারোর কাছে, মার সম্মানটাই আগে, সেরকমই তোমারও করা উচিত আমার মনে হয়।
তা চলো আজকে ভিডিওটা আমি এখানে রাখছি। আর একটা কথা কি, আমি যদি ভালো থাকি, আমি যদি সৎ থাকি, ঈশ্বর যদি আমাকে রক্ষা করে, কেউ আমাকে শেষ করতে পারবে না, যত চেষ্টাই করুক। অনেকেই তো অনেক রকম চেষ্টা করলো, কিন্তু আমার কাছে কথা কি, যে আমার মনে যাই থাকুক, আমার থেকে যেন কেউ কষ্ট না পায়, এটাই হচ্ছে আসল কথা।
সেটা না, জীবনে জানো তো একটা জিনিস মা, তোমার দ্বারা কোনো ভালো না হোক, ক্ষতি যেন না হয়, এটা সবার জন্য।
ক্ষতি যেন না হয়, এটা আমি মানুষের সুখে থাকতে না পারি, মানুষের দুঃখে যেন আমি পাশে দাঁড়াতে পারি
আর আর যদি আর অন্য লোকের খুশিতে হিংসা হওয়া, এই এই জিনিস দুটো আমাদের বাড়িতে আমাদের কারণ নেই।
না, এটা আমার নেই।
আমার দিদিরও নেই, আমার নেই, আমার মাকেও দেখিনি। আমার মা অনেক অভাবে থেকেছে, ওনার থেকে আরো ভালোভাবে অন্যরা থেকেছে, অন্য বউরা থেকেছে আমাদের বাড়ি, কিন্তু কোনোদিন শুনিনি হ্যাঁ ওর কাছে এটা আছে আমার কাছে এটা কেন নেই বা কিছু হ্যান ত্যান। তো এই জিনিসটা কোনোদিন করেনি মা, আমি যেটা দেখেছি। তার জন্য এই শিক্ষাটা আমাদের মধ্যেও আছে। আমাদের শোনো, যে যার জায়গায় সুখী, আমার যেটুকু পাওয়ার আমি পাবো। আজকে আমি এখানে এসে দেখছি যে তোমার আমাদের এই ফ্যামিলিতে সব বৌমারা বিদেশে থাকে। আমার বরকে আমি চুজই, বৌমারা ছেলেরা সব বিদেশে, বেশিরভাগ লোক তো নেই, তাদের ছেলে মেয়েরা সব বিদেশে থাকে। আমি তন্ময় এখানে থাকি। তন্ময় কিন্তু পেয়েছিল, সুযোগ পেয়েছিল, যায়নি, কারণ বাবা মা, একটাই তো ছেলে, কি করে ফেলে যাবে। তাও হ্যাঁ,
কাকা কাকিমা থাকে, তাদের ছেলে বাইরে থাকে, মেয়ে বাইরে থাকে, তন্ময় একা হচ্ছে ভরসা।
মেয়েরা তো কাছা
এবারে বুড়ো, চারটে বুড়ো বুড়ি।
না, সেটা না, বাবলাদাকে বললেই সঙ্গে সঙ্গে যে মানে আমার কাকা শ্বশুরের সমর্থ, ওই বাবলাদাও চলে আসবে। ওই কাকা কাকিমা মানে ইয়ে থাকতে থাকতেই দাদা যাচ্ছে না যেহেতু, তার জন্যই গেছে, এই হলো ব্যাপার। ও চলে আসবে, ও থাকবে না, ও থাকতে পারবে না, ও যা টান দেশের প্রতি থাকতে পারবে না।
ওর যা টান দেশের প্রতি,
কারণ যে প্রতিদিন আজ পর্যন্ত আমি দেখিনি যে ওরা কল করেনি, দুবার করে কল করে।
দুবার করে কল করে।
তো আর এখানে যা কিছু হোক, এখনো তন্ময়ের পিসিরা বেঁচে আছে, পিসিদের পুরো খরচ খরচা এবারে দুই ছেলে বিয়ে করে। সে শুধু মা বাবা না, এরা পিসিদেরও দেখে, পিসিদের পুরো খরচ খরচা এরাই দেয়। তো বাবলাদা কিন্তু বিদেশে গেছে বলে ভুলে গেছে তা না, এই বাড়ির এটাই হলো একটা ইয়ে, এদের বলা লাগে না, এরা নিজের থেকেই করে, এরা নিজে থেকেই করে। তন্ময়ের তিনটে পিসি, দুটো পিসি বিয়ে করেছিল, একটা পিসি বিয়ে করেছিল, দুটো পিসি অবিবাহিত ছিল। এই দুটো পিসির মধ্যে এখন একটা পিসি আছে তিনটে পিসির মধ্যে, আর সব পিসিরা মারা গেছে, এখন আর নেই। এখন বাবা, কাকু আর একটা ছোট পিসি আছে।
তন্ময় তো আমাকে বলে, মা কখনো ভাববে না যে তোমার ছেলে নেই বলে তোমাকে দেখার কেউ নেই, তোমার দুই মেয়ে আছে, ভাববা মেয়েরাই দায়িত্ব নেবে। আমি বলছি না যে আমি নেব, তবে তুমি ভরসা করতে পারো আমাদের উপরে।
আমার বর ওই বসে তোমাকে পাঁচটা মিষ্টি কথাও বলতে পারবে না, আর ওই হ্যাঁ ইয়েও করতে পারবে না, কিন্তু কর্তব্যের দিক থেকে কোনো জায়গায় ত্রুটি রাখবে না।
আর বড় জামাই বলে, তুমি শুধু একবার বলবা তোমার কি দরকার, বলবা, কারণ আমরা ব্যস্ত থাকি, ওরও ব্যবসা দেখতে হয়, ছেলে মেয়ে দেখতে হয়, দুটো সংসার ওদের, বউ দুটো আলাদা জায়গায় থাকে, মা বাবা আলাদা জায়গায় থাকে, দুই ভাই পালা করে করে, যদি আমার জামাই বাড়িতে থাকে তো ওর দাদা গিয়ে বউদের ওখানে মানে ফ্ল্যাটে থাকে।
হুম, হ্যাঁ। আর তারপরে একবার ছেলে মেয়ে বড় হয়ে গেলে না, তার বাইরে সংসারের বাইরে গিয়ে ভাবা একটু টাফ হয়ে যায়। আমার যখন ছেলে মেয়ে হবে,
শুধু আমাকে বলে যে তুমি একবার একটু ফোন করে বলবো মা তোমার কি প্রয়োজন। সত্যি
আমাদের ওখানে মার যদি কিছু আগে হয় বা জামাইবাবুই তো দৌড়ে যাবে।
ওরাই তো আগে, দিদি জামাইবাবু তো আগে দেখে না, এরা খবর পেয়ে যাবে,
এই যে দাদুর সময় কে ছুটে ছুটে গেছে, এটাই হলো ব্যাপার। ওই দিক থেকে আমার জামাইবাবু কর্তব্যের দিক থেকে কোনো কিছু করে না, ছুটি করে না, কোনো দিক কোনো ছুটি করে না।
কোনো ত্রুটি নেই। এবার ওরা তো আমাকে তো সারা তো পুজো দেখে না, এবার আমি শুধু বললাম দেখ আমার বাবাটা এবছর চলে গেছে, তো এবার নয় ঠাকুরটা আমি নাই দেখি, আমার মাও তো ঠাকুর দেখতে পারবে না, সেই জন্য আমি এবার ঠাকুর দেখিনি ওদের সঙ্গে। তা তন্ময় এবার আমাকে বলছে আর এর পরের বার আমি কিছুতেই শুনবো না, পুজোর আগে আমি তুলে নিয়ে আসবো।
ওর ওইখানে গিয়ে আসল কথা আর ভালো লাগেনি। বাড়ি বসে ঠিক আছে, ও প্যান্ডেল দেখতে যাওয়ার প্যান্ডেল পছন্দ হয়নি। আর আমার জামাইবাবুও ছাড়বে না, চলো চলো চলো।
আজকেও
আমি তো বাড়ি বসে আমরা গল্প করি এক জায়গায় বসে, তাই মজা হয়েছে, সবাই মিলে গেছি হই হই করে মজা হয়েছে, এটাই।
তা চলো অনেক কথা হলো, ভিডিওটা বড় হয়ে যাবে, চলো আজকে এখানে রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা দুহাত ভরে আমার মেয়েদের আশীর্বাদ করো যেন ওরা ভালো থাকে, সুখী থাকে, ওদের দায়িত্ব কর্তব্য যেন ওরা পালন করতে পারে।
আশীর্বাদ করো যাতে ফ্যামিলি বাড়ে তাড়াতাড়ি।
<laughs> অবশ্যই তথাস্তু।
গীতা গীতা আন্টির যেন দুপাশে দুটো চারটে নিয়ে বসে থাকে, চারটে না দুটো তো হবে।
আমি জামাইকে বলে দিয়েছি যে আমি কবে নাতিপুতি নাড়াচাড়া করব, আমি মরে গেলে শক্ত সমর্থ থাকতে আমাকে কাজ করার সুযোগ দাও, আমি কিছু করি, ওদের জন্যও করেছি, তোমাদের জন্যও করি। তা চলো টাটা আমার ভিউয়ার্সদের জন্য।